আজ প্রায় কয়দিন ধরে না আমার ঠিকঠাকভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, বড় ভিডিও তো দিতেই পারছি না, আর ছোট ভিডিও টুকটাক দিচ্ছি, কারণ তার পিছনে অনেক কয়েকটা কারণ আছে। তো এখন এসেছি রান্নাঘরে চা করতে। কয়দিন ধরে আমার গলায় খুব ব্যথা, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। এদিকে এক তারিখ থেকে মেয়ের পরীক্ষাও শুরু হয়ে গেছে, মেয়ের পরীক্ষা চলছে ফার্স্ট সেমিস্টার, ওকে পড়াতে হচ্ছে, নিজের গলার ব্যথায় কথা বলতে পারছি না, যার ফলে যে ভিডিও ভয়েস দিয়ে যে ভিডিও বানাবো সেটাও উপায় নেই। এদিকে দেখো রান্নাঘরে এসে চা করতে বসিয়েছি, এদিকে আমি গার্গেলও করছি, গার্গেল করছি, ওষুধ খাচ্ছি, তবুও কিছুতেই গলা ব্যথা কমছে না। কয়েকদিন ধরে গলা ব্যথায় খুবই ভুগছি। তো চা করতে করতে এখানে জলও ভরে নিচ্ছি, জল ভরে নিয়ে আবার চা করব। চা করতে এসেছি কারণ এখন মেয়েকে পড়তে বসাবো, সন্ধ্যা বাজে এখন সন্ধ্যা ছটা। তো এখন যদি পড়তে না বসে রাত্রি নটা বাজলে মেয়ে আর পড়তে চায় না, তো ওকে রাত্রি নটার মধ্যে পড়া কমপ্লিট করতে হবে। এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, কাপও ধুয়ে নিচ্ছি চা করবো জন্য। আর আমার দুধ চা খেতে খুব ভালো লাগে জন্য একটু দুধ চাও করে নিচ্ছি। আর এই ওষুধটা দিয়ে আমি গার্গেল করব, তো তোমাদেরকে ওষুধটাও দেখাই দিলাম। এই ওষুধটা দিয়ে গার্গেল করলে নাকি গলা ব্যথা কমে। তো অনেক দিন ধরেই করে যাচ্ছি, গলা ব্যথা কমছে আবার হচ্ছে, ওয়েদার চেঞ্জের জন্য খুব গলা ব্যথায় ভুগছি। তো যাই হোক, এদিকে চায়ের জলও ফুটে গেছে, এদিকে গার্গেল করাও হয়ে গেছে। রান্নাঘরে এখন আমি আমুল দুধ একটু গুলিয়ে নিচ্ছি, আমুল দুধের চা খাবো, কারণ লাল চা ভালো লাগছে না। আর আমার না খুব আমুল মুখে এমনি এমনি খেতে খুব ভালো লাগে, তো এমনি এমনি কে কে তোমরা পছন্দ করো অবশ্যই জানিও। এদিকে আমার চা করা প্রায় কমপ্লিটের দিকে। আমি কি দেখছিলাম বলো তো, প্যাকেটটা ফেললাম, প্যাকেটটা পড়লো কি না ওটাই দেখলাম। একটু চায়ে চা পাতাও দিয়ে দিলাম, চা পাতা দিলে চাটা খেতে বেশ ভালো লাগে। আর দুধ চায় না একটু বেশি চা পাতা না দিলে চা খেতে খুব একটা মজা লাগে না। তো এদিকে আমার দুধ চাও কমপ্লিট হয়ে গেছে, লাল চাও কমপ্লিট হয়ে গেছে। আমার জন্য দুধ চা আর সবাই খাবে লাল চা, মেয়ের জন্য কমপ্লেন। তো সমস্ত কিছুই প্রায় কমপ্লিটের দিকে। এবার ঘরে নিয়ে যাচ্ছি চা, সাথে নিয়ে নিলাম একটুখানি মুড়ি। চা দিয়ে মুড়ি খেলে বেশ ভালো লাগে, পেটটাও ভরা ভরা থাকে। তাহলে আমরা যেহেতু রাত্রি সাড়ে দশটায় ভাত খাই, সেহেতু আর কি একটু মুড়ি চা খেলে পেটটা ভরে যায়। তো ঘরে চলে আসি, চা নিয়ে বসে আছি মেয়েকে নিয়ে। মেয়ে এখন দুধ খাবে, আমি খাবো চা, আমার বরমশাইও চা খাবে। বরমশাই খালি গায়ে মোবাইল দেখছে, ওই জন্য ওকে আর ভিডিও করলাম না, তো শুধু মেয়েকে আর আমাকেই করলাম। তো এখন চা খাচ্ছি, চা খেতে খেতে একটু ক্যামেরাবন্দি হয়ে নিলাম নিজে আর আমার মেয়ে দুজন মিলে তোমাদেরকে একটু ক্যামেরাবন্দি নিজেদেরকে করে নিলাম। তো আজকে এই ছোট্ট মিনি ব্লগটা এই পর্যন্ত থাকলো, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।